পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ, উত্তপ্ত পঞ্চায়েত চত্বর। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মোহনপুর, কেরিলি, নবগ্রাম, ইটখোলাপাড়া, আঝাপুর, সাচড়া সহ বিভিন্ন এলাকায় দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে সজল ধারার পাইপ পড়লেও সেই পাইপে আসেনি কোনো জল। গ্রামে নেই ভালো রাস্তার ব্যবস্থা, যোগ্য প্রার্থী হয়েও মেলেনি আবাস যোজনার ঘর সহ একাধিক দাবি নিয়ে বারংবার পঞ্চায়েতে গেছেন স্থানীয় মানুষজন। মিলেছে আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গ্রীষ্মের সময় বাড়ছে তাপমাত্রা, সূর্যের চোখ রাঙানি, গ্রামের ভালো জলের ব্যবস্থা নেই, বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছেন তারা। এর আগেও অনেকে ওই জল ব্যবহার করে অসুস্থ হয়েছেন, তাই এক প্রকার দেওয়ালে পিঠ ঠেকেছে বাসিন্দাদের। তাই বাধ্য হয়ে আজ পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিগত দশ বছর ধরে পঞ্চায়েতের ট্যাক্স বেড়েছে, কিন্তু পরিষেবা এতটুকুও বাড়েনি। তাই অবিলম্বে গ্রামে গ্রামে পানীয় জলের ব্যবস্থা, রাস্তা ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে, দাবি বিক্ষোভকারীদের।
গোটা গ্রামের লোক ইয়ে হচ্ছে, তখন বলছে পুকুরে নামতে দেবে না, পুকুরে নামতে দেবে না, তাহলে থালা বাটি কিসে ধোবা? হ্যাঁ, থালা বাটি কিসে ধোবা আমরা? রান্না করা দূর আছে, ঘরে বসে বসে প্রধান হচ্ছে, টাকা লুটছে খালি মানুষের, আর মানুষগুলো না খেয়ে মরছে। আমাদের প্রতিটা গ্রামে কল আছে, খালি আমাদের এখানে যে যাদের গ্রামে কল নেই সে মানুষগুলো আসছে, সবগুলোকে দেখতে হবে টাকাগুলো সব
অঙ্গনওয়াড়ি স্কুল টাকাগুলো
টাকাগুলো কোথায় যাচ্ছে?
দিচ্ছে না।
সব টাকাগুলো খাচ্ছে তৃণমূলরা, চোররা।
চেয়ার দাঁড়িয়ে
সিপিএমদেরকে দোষ দিচ্ছে।
গুলো ভেঙে গেছে, সেখানে করলে ও কি যদি যায় ও কি মার খাবে না ওকে গালাগাল দেবে? কেন দেবে গালাগাল? ও যদি সত্যিকারে যদি প্রধান হয় তাহলে যাবে। এত সহজ না যে ওকে মারবে। মারবে কেন? মুখ থাকতে কেউ মারবে না।
নবগ্রামে যাচ্ছে, আড্ডা মারছে, চলে আসছে। আমাদের আধপুকুরের একটা পুকুর আজকে বিভিন্ন দিন ধরে বুজে আছে, সাপ ফাপ সব হয়েছে, পরিষ্কার নেই, জল নেই, গরিব মানুষের বাসন দেবে জল নেই, স্নান করবে জল নেই।
অনেক জল দিয়েছে, আমাদের আর জল দরকার নেই। ওই জলটা, ওই পাইপটা যেন নিয়ে আসে, ও পাইপটা নিয়ে আসুক, আমাদের আর দরকার নেই।
ওই লাইনটা করা আছে, কেটে কেটে দিয়েছে ওরা, ইন্টেনশনালি কেটে দিয়েছে, যেহেতু ওই পাড়াগুলোতে বেদর পাড়, গেঁড়োর পাড়, যাতে জল না যায়।
পাইপ দেবে, একজনা করলে হয় না।
নবগ্রামে নবগ্রামের বাসর পাড়ে জল নেই, ওখানে যে পাইপ পোঁতা আছে জল নেই। প্রধানকে বারংবার বলছি, কিন্তু কোনো কর্মকর্তা নেই।
এই এত বড় একটা রোগ গেল, সে পুকুরে চান করতে দেয় না, এখানে সজল ধারা জল নেই আমাদের।
যেন আমরা ছাগল ঘোড়া আছি, গরিব মানুষগুলো যেন ছাগল।
কিসে চান করবে? চান করবে না লোকে?
তাহলে আমরা নবগ্রামে কোনো বাড়িতে জল দিতে দেবো না, আমরা মেন লাইন কেটে দেবো, কারো হবে না। যদি ওরা না জল পায় তাহলে কাউকে জল দিতে দেবো না।
ভালো জল একটা যদি বা আমাদের ওইখানে একটা ইয়ে করেছে, ওই ঠান্ডা পানি দিয়ে দিয়েছে, কত ঝগড়া, ঝগড়া তো ঝগড়া, এত ঝগড়া, অশান্তি শেষ নেই।
পাইপ দিয়েছে, পাইপ গুলো পচে যাচ্ছে।
একটা বিডিও প্রধানমন্ত্রী আরে জল দেয়নি সারা চোরগুলো ওরা।
এত অশান্তি হলে তাও কেউ গেল না যে আমাদের এত অশান্তি হচ্ছে কেন হচ্ছে, কিসের জন্য হলো অশান্তি?
আমরা আমরা যেখানটা জিতেছি ওরা জল দেয়নি, সেখানটা কেটে দিয়েছে।
সেইখানে টাকা খাচ্ছে।
এটা সর্বত্রই আছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, গ্রামে গ্রামে পানীয় জলের নলকূপ বসানো হয়েছে, সেগুলোকে সংস্কার করা হচ্ছে ওন ফান্ডের মাধ্যম থেকে।
পিএইচই দপ্তরকে জানিয়েছি, তারা কাজ শুরু করেছেন। আজকে আঝাপুর অঞ্চল একটা বিশাল এলাকা, ছাব্বিশটা সংসদ, প্রত্যেক সংসদেই কম বেশি করে সমস্যা আছে, তা সেগুলোকে মেটানো হচ্ছে। ওরা চাইছে যে আজকেই আমাদের সমস্যাটাকে মিটিয়ে দিতে হবে। আমার অঞ্চলে ছাব্বিশটা সংসদ আছে, একটা একটা এলাকা থেকে ধরে কাজ হচ্ছে, পিএইচই দপ্তর কাজ করছে। ওনারা যে সমস্ত দাবিগুলো বলেছেন ওনাদের দাবিগুলো আমরা জামালপুর পিএইচই অফিসে এবং জামালপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে পৌঁছে দিয়েছি। সমস্ত এলাকায় কাজ হবে, আগু পেছু করে হবে। আমরা চেষ্টা করছি যাতে সকল এলাকায় পানীয় জলে পিএইচইর মাধ্যম দিয়ে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য আঝাপুর গ্রাম পঞ্চায়েত খুব চেষ্টা করছে, এটা আপনাদেরকে জানাই।